বন্ধু ছাড়া পৃথিবীতে কোনো মানুষ চলতে পারে না বন্ধু ছাড়া কোনো মানুষ জীবন যাপন করতে পারে না ওই যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু রূপে গ্রহণ করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক হযরত ওমর ফারুক হযরত উসমান গনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত সাহাবীগণ আল্লাহর রাসূলের মতো ব্যক্তিকে বন্ধু রূপে গ্রহণ করার কারণে দুনিয়ার জীবদ্দশায় দুনিয়ার জীবনে তারা এত এত ভালো মানুষে পরিণত হয়েছিলেন আল্লাহ তাদের জীব দশায় আল্লাহ আল্লাহর কে বন্ধু ভাবে নাই শত্রু ভাবছে শত্রু ভাবার কারণে আল্লাহর রাসুলের কোন আদর্শ গ্রহণ করে নাই না করার কারণে আবু জেহেল অভিশপ্ত হয়ে গেছে যার নাম শুনলেই আমরা ঘৃণা করি বাংলায় প্রবাদ আছে সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ সময় কম কথা অনেক কোন মানুষই জীবনে মায়ের পেট থেকে খারাপ হয়ে জন্মগ্রহণ করে না যত মানুষ আমরা খারাপ দেখি যত নেশাখর ইয়াবাখর ফেন্সিডেল খর ডাল খর নেশা কারিগণ জিনা কারিগণ রবি সারি কারিগন্ধ পাম্পকার ইত্যাদি মজুয়া যত ধরনের পাপ পৃথিবীতে মানুষ করে কেউ কিন্তু মায়ের পেট থেকে পাপগুলি শিখে আসে না শুধুমাত্র কেবল মাত্র খারাপ সঙ্গ হওয়ার কারণে খারাপ বন্ধু বান্ধবী হওয়ার কারণে আস্তে আস্তে ফুলের মতো পাক ও পবিত্র সন্তানটা জান্নাতি সন্তানটা আস্তে আস্তে খারাপ বন্দর পাল্লাই সে খারাপ হয়ে যা মহান আল্লাহ বেহা না হুয়াতা আলার দরবারে অসংখ্য অগণিত শুক্রিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে দুনিয়ার সমস্ত মায়াজাল আর গ্যারাজাল থেকে ছিন্ন করে পদ্মা সেতু সংলগ্ন নাওডোবা মোহসেনিয়া দাখিল মাদ্রাসা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকাই জিকিরের মজলিসে আশা বসা এবং সেই সাথে কোরআন এবং হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবার শুনবার যে আল্লাহ তালা তাওফিক দান করলেন সুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ মোয়াজ মহতারাম হাজির এ জমিনাজ ধন্য কত ইনা কপাল ভালো যে এই জমিনের মালিক হয়েছেন পৃথিবীর মধ্যে তো কত জায়গা জমি কতজনের আছে কয়জনের ভাগ্য হয় এরকম একটা জায়গায় মাহফিল জমানোর জন্য ধন্যত ওই মায়ের ছেলেগুলো মেয়েগুলো যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের বাগান সজ্জিত হয়েছে বিশেষভাবে নাম না নিলেই চলবে না আমার কলিজার টুকরা মোহাম্বতের ভাই জনাব মোহাম্মদ আনোয়ার হুসাইন ঢালি এবং জনাব মোহাম্মদ শাহজালাল খান সহ জিনারা এ টু জেড এ মাহফিলের পিছনে রাত দিন একাকার করে কষ্ট করতেছেন এবং আমার এই দুই ভাই সহ অত্র এলাকার আবার বৃদ্ধা সর্বস্তরের লোকজন যারা এত সুন্দর আয়োজন সাজানোর জন্য টাকা দিয়ে পয়সা দিয়ে সুন্দর বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আমার দিল থেকে সকলের জন্য দোয়া হইলো আল্লাহ তালা জন আজকের প্রোগ্রামকে মাহফিলকে পুরা এলাকাবাসীর জন্য ওই ভাইদেরকে সহ জনাব আব্দুল খালেক ঢালি আলহাজ আব্দুল খালেক ঢালি সাহেব সহ অত্র এলাকার সকলের জন্য আজকের প্রোগ্রাম কাল্লা জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেন না সামনে আসর আজান একেবারে নিকটবর্তী কাটা কাটা চোরা কয়েকটি কথা আমি আমলের নিয়তে বলবো আমরা সকলে আমলের নিয়তে শুনবো مهلاً بولن بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله وكونوا مع الصادقين তালা বলেন হে মন্দার গন তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় কর এবং সৎ লোকদের সাথী হয়ে যাও বিশ্বনবী সরকারের দোলম জুন রসুল সালু আলহ্লাম বলেন আল্লা বলেন আমাকে ভয় করার পাশাপাশি যারা আমাকে ভয় করে অর্থাৎ সৎ লোক ভালো লোক তোমরা তাদের সাথী হয়ে যায় বন্ধু হয়ে যাও তাদের সঙ্গে তোমরা উঠা বসা করো রাসুল করিম সাল্লাম বলেন দুনিয়ার মধ্যে যে যার সঙ্গে উঠা করবে যে যার সঙ্গে মহাব্বত রাখবে কেমতর দিন তার সঙ্গে তার হাসর নাসর হবে সবে হানালে মহতারাম হাজির এটা হলো আয়াত এবং হাদিসের সার তর্জমা মহতারাম হাজির বন্ধু ছাড়া আমরা কেউ চলতে পারি না একটা শিশু বাচ্চা থেকে শুরু করে আশি বছর একশো বছর বন্ধু আছে কিন্তু আল্লাহ তালা বলছেন যেন তেন লোককে বন্ধু বানাইলে হবে না কারণ বন্ধুর মধ্যে যে ভালো থাকবে যে ব্যক্তি এই ব্যক্তির সঙ্গে উঠা করবে খারাপ ব্যক্তিও যদি কোনো ভালো মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ করে তাহলে আস্তে আস্তে ওই ভালো বন্ধুর গুণগুলি খারাপ বন্ধুর মধ্যে অটোমেটিকলি চলে আসবে তার বিপরীত হলো কোনো ভালো বন্ধু কোনো ভালো মানুষ যদি কোনো খারাপ মানুষকে বন্ধু রূপে গ্রহণ করে তাহলে আস্তে আস্তে ভালো মানুষটার মধ্যে ভালাই থাকবে না আস্তে আস্তে খারাপ মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে ওই খারাপ বন্ধুর মধ্যে বিকাশ নগদ হতে থাকবে ভালো মানুষের সঙ্গে উঠা বসার অনেক গুরুত্ব অনেক গুরুত্ব আল্লাহ তালা বলেছেন আল্লাহর হাবিব বলেছেন বারম্বার একাধিক জায়গায় এজন্য মহতারে মহতারাম হাজিরের মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছতেছে দিল থেকে আমি সহ সকলকে আমলের নিয়তে বলতেছি বন্ধু ছাড়া পৃথিবীতে কোনো মানুষ চলতে পারে না বন্ধু ছাড়া কোনো মানুষ জীবন যাপন করতে পারে না ওই জাল্লার রসুল সাল্লাহ আলাইহ সাল্লামকে রূপে গ্রহণ করেছিলেন হজরত আবু বকর সিদ্দিক হজরত অমরে ফারুক হজরত উসমান গনি হজরতে আলী রাজি আল্লাহ সহ সমস্ত সাহাবিগণ আল্লাহ রাসুলের মতো ব্যক্তিকে বন্ধুরূপে গ্রহণ করার কারণে দুনিয়ার জীবন দশায় দুনিয়ার জীবনে তারা এত এত ভালো মানুষে পরিণত হয়েছিলেন আল্লাহ তালা তাদের জীবন দশায় জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে পক্ষান্তর আবু জাহাল আল্লাহ রাসুলকে বন্ধু ভাবে নাই শত্রু ভাবছে শত্রু বাবার কারণে আল্লাহর রাসুলের কোন আদর্শ গ্রহণ করে নাই না করার কারণে আবু জেহেল অভিশপ্ত হয়ে গেছে যার নাম শুনলেই আমরা ঘৃণা করি বাংলায় প্রবাদ আছে সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ সময় কম কথা অনেক কোন মানুষের জীবনে মায়ের পেট থেকে খারাপ হয়ে জন্মগ্রহণ করে না যত মানুষ আমরা খারাপ দেখি যত নেশা খর ইয়াবা খর ডাল খোর নেশা কারিগণ জিনা কারিগণ ব্যবসারী কারিগণ ধূমপানকারী ইত্যাদি মদ জোয়া যত ধরনের পাপ পৃথিবীতে মানুষ করে কেউ কিন্তু মায়ের পেট থেকে পাপগুলি শিখে আসে না শুধুমাত্র কেবলমাত্র খারাপ সঙ্গ হওয়ার কারণে খারাপ বন্ধু বান্ধবী হওয়ার কারণে আস্তে আস্তে ফুলের মতো সন্তানটা সন্তানটা খারাপ বন্ধুর পাল্লাই খারাপ এটাই বাস্তব কোন মানুষ পৃথিবীতে প্রথমে সিগারেট টান্না শেখে নেয় ওই খারাপ বন্ধুদের সাথে মিষ্টি মিষ্টি এক টান দুই টান করতে করতে সিগারেট খায় তারপরে গাঞ্জা খায় তারপরে ইত্যাদি ইত্যাদি থেকে করে না। সন্তান জিনাকে ঘৃণা করে মদ পেন্সিডেল ইত্যাদি সব ঘৃণা করে কিন্তু খারাপ বন্ধুদের এ ধরনের নেশা শক্ত যারা তাদের সঙ্গে একটু আতটু করে মিশতে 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 আর দুনিয়ার নিয়ম এটা যে যেটাই অভ্যস্ত যে যেটা কইরা অভ্যাস হয়ে গেছে তার সঙ্গে যারা দেখা সাক্ষাৎ করবে উঠা করবে যে পর্যন্ত আর মতো ওই কাজগুলি না করবে এ পর্যন্ত সে খেলত থাকবে না খেলতে হবে না এটাই বাস্তব এজন্য ভালো বন্ধুর প্রয়োজনীয়তা অনেক ভালো বন্ধু যেরকম দুনিয়ার মধ্যে থাকলে ভালো মানুষ হিসেবে আল্লাহর কাছে আমি বিবেচিত হবো আমার জীবনটা একটা রুটিন মাফিক আল্লাহর দেখানো পথ মত অনুযায়ী চলবে রাসুল করিম সাল্লামের পথ মত অনুযায়ী চলবে ঠিক ভালো বন্ধুর কঠিন কাল কেমতের ময়দানে অসংখ্য বনি আদমকে আল্লাহ তালা নাজাতের ওসিলা করে দেবেন সুবেহানি মহতারাম উপস্থিতি ভালো বন্ধু দুনিয়াতে থাকলেই শুধু দুনিয়ার লাভ না দুনিয়ার লাভ হলো সে ভালো মানুষ হয়ে যাবে খারাপ মানুষটাও যদি ভালো মানুষের সঙ্গে উঠা বসা করে তো সে ভালো মানুষে পরিণত হয়ে যাবে ভাবে আতরের দোকানে গেলে আতর কিনি না কিনি আতরের দোকানে গেলে আতরের দোকানের সামনে দিয়ে হাঁটা চলা করলে আপনা আপনি কিছু আতরের সুখ গ্রাম কিন্তু আমার আপনার শরীরের মধ্যে চলে আসে এর বিপরীত হলে যদি কামারের দোকানের আশপাশ দেওয়া হাঁটা চলা করি কামারের দোকানের পাশে যা পয়সা থাকি তাহলে কিন্তু অটোমেটিকলি কিছু সাই কিছু উৎকট কামার বাড়ির দুর্গন্ধ কিন্তু আমার লাগবে এজন্য দুনিয়ার মধ্যে ভালো বন্ধুর সঙ্গে উঠা বসা করলে আমার জীবনটা যেরকম ভালো হয়ে যাবে আখেরাতের জীবনটা আমার সুন্দর হবে ভালো মানুষের সঙ্গে আমার জান্নাত হয়ে যাবে ঠিক দুনিয়ার মধ্যেও যদি ভালো মানুষের সঙ্গে বেশি বেশি উঠা করি তো অনেক সময় দুনিয়ার ভালো মানুষের সঙ্গে উঠা বসা করার কারণে মহা বিপদ থেকে আল্লাহ তালা অনেক সময় বাঁচিয়ে দেবে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই একজন মুসলমান বাচ্চা ছিলেন উনি একদিন সদ্য বেশে প্রজাদের অবস্থা দেখার জন্য বেরো হইয়ালেন একেবারে বেশে অথচ দেশের প্রধানমন্ত্রী উনি বের হইয়া দেখেন চকের মধ্যে চারজন চোর সলা পরামর্শ করতেছে কারো বাড়িতে আজকে রাত্রি বেলায় চুরি করবে তো উনিও হাঁটি হাঁটি পা পা করে তাদের নিকটে চলে গেলেন আগেই বলেছি ছদ্মবেশে বাদশাহ সুলতান মাহমুদ গজনবি রহমতুল্লাহ আলাই উনি চোরদের সাথে কথা বলা শুরু করলেন মূল কথা হলো সময় সংক্ষিপ্ত আমি সংক্ষিপ্ত ভাবে আলোচনা শেষ করে দেবেন সাল্লাহ সেটা হলো তাদের সমস্ত অডিট নিলেন ওনারা চুরি করবে এবং চুরি করার জন্য চারজনের মধ্যে বিশেষ চারটি গুণ আছে উনি বললেন ভাই তোমরা যা আমিও তাই মিথ্যা কথা বলতেছেন ওনাদের ধরার জন্য তো তোমরা চারজন চুরি করো আমি একজন চোর আমাকেও তোমার সাথে তোমাদের সাথে নাও আমিও চুরি করব। আজকে কার বাসায় চুরি করলে ভালো হয় বলো পরামর্শ করলেন আজকে চুরি করব আমাদের দেশের বাদশা সুলতান মাহমুদ গজনবীর বাসায় চুরি করতে হইলে তো যোগ্যতার প্রয়োজন এক একজনের এক এক যোগ্যতা ছিল সময় নেই বলতে পারবো না চারজনের চারটি যোগ্যতা বললেন এবং চারজন মিলে বললেন আমাদের তো চারজনের বিশেষ গুণ আছে একজনের গুণ আমরা যে কোন তালা হাত দিলে আমি যে কোন তালা খুলে যায় আরেকজনের গুণ রাত্রিবেলায় যাকে আমি একবার দেখি দিনের বেলা তাকে চিনি আরেকজনের গুণ হলো গুপ্ত ধন কোথায় রেখেছে আমি মাটির মধ্যে হাত দেওয়ার সাথে সাথে সব বলতে পারি আরেকজনের গুণ হলো ধনীবাড়িদের বাসায় কুকুর লালন পালন করা হয় কুকুর ঘেউ ঘেউ করে তো কুকুরের ভাষা আমি বুঝি তো আমাদের কুকুর কি বলতেছে সেটা আমি বুঝি কুকুরকে থামাই দিতে পারি চার চারজনের এরকম চারটে গুণ তো আপনাকে আমাদের সাথে চুরি করতে হলে এরকম বিশেষ কোন গুণের অধিকারী হইতে হবে তো আপনার মধ্যে এমন কি গুণ আছে তখন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই বললেন যে আমার মধ্যে একটি বিশেষ গুণ আছে যে বিশেষ গুণের অধিকারী তোমরা কেউ নাও সেটা হলো যদি কোন কারণে সাথে চুরি করতে কি আমরা ধরা পড়ে যাই তাহলে আমার মুখের মধ্যে যে দাঁড়ি আছে আমার দাঁড়িটা সামান্য এক দিকে হালায়া দে ও শালাবো আমরা যদি ধরা পড়ে যাই আর যদি শাস্তির সম্মুখীন হই এমনকি फांसीর কাষ্টেও যদি আমাদেরকে নিয়ে যায় আমার এতটুকু পাওয়ার আর ক্ষমতা আছে যদি আমার দাঁড়িটা একটু কোনো দিকে হেলায় দেই তো আমাদেরকে ওই বিচারক কিংবা দেশের প্রধানমন্ত্রী ছেড়ে দিতে বাধ্য আমার এত বড় একটি গুণ আছে আপনারা চিল্লায় বলেন বাকি চারজনের চাইতে কার গুণটা সবচেয়ে বড় ওনার গুণটাই তো সবচেয়ে বড় কারণ ধরা খাইলে জামিন নাই ঠিক ওই সংক্ষিপ্ত কথা বাবা চুরি করতে গেছেন বাচ্চার বাড়িতে চুরি করছেন চুরি কমপ্লিট সেই চাকের মধ্যে আইসা মাল ভাগ বাটোরা কমপ্লিট পাঁচজনের ভাগ হয়ে গেল বা হওয়ার পরে সুলতান নিজেই বলতেছেন যে তোমাদের ঠাই ঠিকানা তো আমি জানি না তো তোমরা কে কোথায় দিনের বেলায় অবস্থান করো ঠিকানাগুলো আমাকে কাগজে লিখে দাও যাতে করে আবার কোনো বড় দান যদি মারতে পারি কোনো বিশেষ ব্যক্তির বাড়িতে চুরি করতে পারি তাহলে আমিও তোমাদের সাথে চুরি করব তোমাদের ঠিকানা আমাকে লিখে দাও অতবার লিখে দেওয়া হলো বাদশা ঠিকানা নিয়ে তার গন্তব্যে চলে গেলেন দিন হয়ে গেল বাদশা তার আর্মি বাহিনী দিয়ে তাদের ঠিকানায় পাঠিয়ে দিলেন যাও চারজনকে ধরে নিয়ে আসো ধরে নিয়ে আসা হলো আসার পরে বিচার কার্য শুরু হয়ে গেল তো রায় হয়ে গেল তাদের ফাঁসির রায় মধ্যে তিনজন শুনে তারা একজন মিটি মিটি মুস্কি মুচকে হাসে বাচ্চা ডাক দিয়ে বলেন কিরে তিনজন ফাঁসির রায় শুনে তারা তো কানতে কানতে অস্থির মরে যাবে কিছুক্ষণের মধ্যেই তুমি হাসতেছো কেন তখন ওই ভদ্রলোক বলে বাচ্চা যাহা বলে মনে কিছু নেবেন না রাত্রিবেলায় আমরা যে পাঁচজন চুরি করলাম আমি বলেছিলাম আমার মধ্যে যে একটি বিশেষ গুণ আছে রাত্রিবেলায় যাকে আমি একবার দেখি দিনের বেলা দেখি তাকে সুস্পষ্ট চিনতে পারি আমার মন সাক্ষী দেয় মনে যদি কিছু না ডেন রাত্রিবেলায় যে আমরা পাঁচজন লোক চুরি করেছি পাঁচজনের বিশেষ পাঁচটি গুণ ছিল আমাদের চারজনের চারটি গুণ প্রয়োগ হয়ে গেছে আমার মন সাক্ষী দেয় পাঁচ নাম্বার ব্যক্তি ছিলেন আপনিই বলেছিলেন আমি তো এমন চোর আমি তো এমন ব্যক্তি যে আমার দাড়িটা একটু হেলাই দিলেই বাস কি কয় ফাঁসির আসামি ফাঁসির থেকে মুক্তি পাওয়া যায় তো আমাদের চারজনের চারটি গুণ তিনজনের গুণ রাত্রিবেলা দেখাইছি একজনের গুণ বাকি ছিল আমার সেটা হলো রাত্রিবেলা যাকে দেখবো দিনের বেলায় চিনবো আমার তো আমি এখন প্রয়োগ করলাম আপনাকে চিনে ফেলেছি এখন বাকি আছেন আপনি আপনার এখন গুণটা দেখায়া আমাদের বাকি চারজনকে আপনি খালাস করে দেন ফাঁসি আসামির থেকে মুক্ত করে দেন অতপর সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই এই ব্যক্তির কথা শুনে মুক্ত হয়ে গেলেন এবং তিনি ঠিকই দাড়ি হেলান দিয়া হেলাইয়া চারজন চোরকে মুক্ত করে দিলেন এবং তারা চারজন চোর ফাঁসির থেকে মুক্তি পেয়ে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ পা জড়ায় দইরা আজীবনের জন্য চুরি করা একটা খারাপ পেশা চোর চোরকে পছন্দ করে না এই চুরি নামক পেশা থেকে তারা তৌবা করলেন আজীবনের জন্য আর কোনোদিন চুরি করব না ভালো উদ্দেশ্য ছিল দুনিয়ার মধ্যে ভালো মানুষের সঙ্গে অল্প সময় সম্পর্ক করার কারণে যদি ফাঁসির আসামি হওয়ার পরেও মুক্তি পাওয়া যায় আজকে জনাব মোহাম্মদ সৈয়দ ফাইজুল করিম সাহেব একজন আল্লাহর অলিস থেকে শুরু করে আর অসংখ্য ওলামা ইকলামের মিলন মেলা হবে ওলামা একরামের ঢাল নামবে অসংখ্য আলম ওলামা দিনদার পহেজগার ব্যক্তিদের ঢাল নামবে এ ময়দানে শত শত হাজারো ভালো মানুষ আগমন করবেন আজকের মাহফিল নাজাতের জড়িয়া হইতে পারে আল্লাহ তালা আমাকে আপনাদের সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মাহফিল আমলের নিয়তে মূল্যবান কোরআন হাদিসের কথা শুনবার বলার তাও দান করুক অমা তাও ফিক